আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা বই আছে, এ বইয়ে তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে আকাইদ। আকাইদ অধ্যায়ের আমাদের পাঠ্য বইয়ে যে সৃজনশীল প্রশ্ন সেগুলো আমরা সমাধান করব। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের ২৫ পৃষ্ঠার যে দুইটা সৃজনশীল প্রশ্ন সেটা আমরা হচ্ছে পাঞ্জারি গাইড থেকে সমাধান করব। এরপরের ক্লাসে আমরা আলোচনা করব শূন্য স্থান, একই সাথে হচ্ছে ডান পাশে বাম পাশে হচ্ছে মিলকরণ, সংক্ষিপ্ত প্রশ্ন। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিবা। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের যে পাঠ্য বইয়ে প্রথম নাম্বার সৃজনশীল প্রশ্ন, তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা উদ্দীপকটা পড়ে নিও। আমি তোমাদের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। লক্ষ্য করো, এখানে প্রথম নাম্বার প্রশ্ন অর্থাৎ ক নাম্বার, তকদির অর্থ কি? তকদির অর্থ হচ্ছে ভাগ্য। খ নাম্বার, ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে তাদের অস্তিত্ব, বিশেষত্ব ও কার্যক্রমে বিশ্বাস করাকে বোঝায়। ফেরেশতারা নূরে তৈরি, আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। তারা সবসময় আল্লাহর জিকির ও তসবিহ পাঠ করেন। তারা আল্লাহর আদেশ অনুযায়ী বিভিন্ন কাজে নিয়োজিত। ফেরেশতাগণ পুরুষ নন এবং নারীও নন। অগণিত সংখ্যক ও বিশেষ সৃষ্টির কোনো আহার নিদ্রা প্রয়োজন হয় না। এ বিষয়সমূহ বিশ্বাস স্থাপন করাকেই বলা হয় ফেরেশতাদের প্রতি বিশ্বাস। এরপরে ক নাম্বার প্রশ্ন, জায়েদাদের কর্মকাণ্ডের কি হিসাবে আখ্যায়িত করা হয়েছে ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই উদ্দীপকটা ভালো করে পড়ে নিবা। জায়েদাদের কর্মকাণ্ডকে মুমিনের কাজ হিসেবে আখ্যায়িত করা হয়। ঈমান শব্দের অর্থ বিশ্বাস। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ঈমান বলা হয়। যিনি ঈমান আনেন তিনি হলেন মুমিন। প্রকৃত অর্থে যিনি আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, তকদির ইত্যাদি বিষয়ে আন্তরিকভাবে বিশ্বাস করে কাজে তা বাস্তবায়ন করে তিনি হলেন মুমিন। জায়েদাদের কাজে এই বৈশিষ্ট্য হচ্ছে প্রকাশ হয়েছে। জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তকদির, পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুযায়ী আমল করার চেষ্টা করে। এ ধরনের কাজ মুমিনরাই করে থাকেন, কারণ ইমানের তিনটি দিক আছে, যেমন অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং সে অনুযায়ী আমল করা। কেউ যদি শুধু অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার না করে তবে সে ইমানদার নয়। আবার কেউ শুধু অন্তরে বিশ্বাস ও মুখে স্বীকার করে মুমিন হতে পারবে না। অর্থাৎ তিনটি বিষয়ে যে কোনো একটি ছাড়া মুমিন হওয়া যায় না। জায়েদাদের কাজে ইমানের তিনটি বিষয়ে উপস্থিত থাকায় তার কাজ পরিপূর্ণভাবে ইমানদার সুলভ হয়েছে বা ইমানদার বলে আখ্যায়িত হয়েছে। তারপর ঘ নাম্বার প্রশ্ন, নয়নের কর্মকাণ্ডে পরিণত নিশ্চয়ই খারাপ বক্তব্যটি হচ্ছে যথার্থ করো বা হচ্ছে বিশ্লেষণ করো। আমরা গ নাম্বার প্রশ্নে এইরকমভাবে লিখতে পারি, নয়নের কাজে পরিণতি নিশ্চয়ই খারাপ, মন্তব্যটি সঠিক। মুখে ইমানের স্বীকার ও অন্তরে বিশ্বাস করাকে নিফাক বলা হয়। যারা এরূপ করে তাদেরকে মুনাফিক বলা হয়। নিফাক একটি খারাপ পাপ কাজ।
এ অনৈতিক ও মানবিকতার বিপরীত কাজ। এ বিষয়টি নয়নের কাজে প্রতিফলিত হয়েছে, যা মানুষের জন্য মারাত্মক পরিণাম বয়ে আনে। নয়নের মধ্যে দ্বিমুখী আচরণ দেখা যায়। সে ইমানদারদের সাথে থেকে সালাত আদায় করে, আবার অন্য ধর্মাবলম্বীদের সাথে মিশে তাদের ধর্ম বিশ্বাসের কথা বলে। অর্থাৎ সে মুমিনের সাথে মিশে এবং কাফিরদের সাথে হাত মেলায়। তার এ নিফাকি আচরণ মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। নিফাক জঘন্যতম পাপ। এর ফলে মানুষ অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হয়ে পড়ে। নিফাকের ফলে মানব সমাজে মারামারি, হানাহানি, অশান্তি সৃষ্টি হয়। মুনাফিকরা ইসলামের চরম শত্রু। তারা বন্ধু বেশে মুসলমানদের বড় ধরনের ক্ষতি সাধন করে। এ কারণে দুনিয়াতে মুনাফিকরা ঘৃণিত ও নিন্দিত হয় এবং আখিরাতে তাদের জন্য কঠোর আযাব হচ্ছে অপেক্ষা করে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। উপরে আলোচনা থেকে বোঝা যায় যে নয়নের কাজ তথা মুনাফিক পরিণাম অত্যন্ত ভয়াবহ। তো এই ছিল তোমাদের হচ্ছে প্রথম নাম্বার প্রশ্ন। এরপরে লক্ষ্য করো তোমাদের হচ্ছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন। উদ্দীপকটা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, মুনাফিকের চিহ্ন কয়টি? মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। খ নাম্বার প্রশ্ন, তকদিরে বিশ্বাস বলতে কি বোঝায়? তকদিরে বিশ্বাস বলতে ভাগ্যর ভালো মন্দের অপর আস্থা স্থাপন করাকে বোঝায়। তকদির অর্থ ভাগ্য। ইমানের সাতটি মৌলিক বিষয়ের মধ্যে তকদিরের প্রতি বিশ্বাস অন্যতম। মানুষের ভাগ্য আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। ভালো মন্দ যা কিছু তা সবই আল্লাহর হুকুমে হয়। তাই দুনিয়ার জীবনে সুখে আত্মহারা হওয়া যাবে না, আবার দুঃখে দিশেহারা হওয়া যাবে না, বরং সর্ব অবস্থায় আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। এ ধরনের বিশ্বাস এবং কর্মই হলো তকদিরের প্রতি বিশ্বাস। গ নাম্বার প্রশ্ন, সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করা। উদ্দীপকটা অবশ্যই তোমরা ভালো করে পড়বা। লক্ষ্য করো, সামিয়ার আচরণে মুনাফিকের বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে, যাদের মধ্যে নিফাক অর্থাৎ কটপরতা, ভণ্ডামি, দ্বিমুখী নীতি বিদ্যমান, তারাই মুনাফিক। নৈতিক ও মানবিক আদর্শের বিপরীত কাজ করাই এদের ধর্ম। মুনাফিকরা মুখে ভালো কথা বললেও তাদের অন্তর থাকে কুফুরিতে পূর্ণ। এমন মানসিকতায় বহির্প্রকাশ ঘটেছে সামিয়ার আগে। উদ্দীপকের সামিয়া তার বান্ধবী সুমাইয়ার সাথে সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দিন তারিখ ঠিক করে। সুমাইয়া নির্দিষ্ট তারিখে প্রস্তুতি সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন, কাগজ ও কলমের অজুহাত দিয়ে কিছু টাকা নিয়ে আবিদার সাথে মার্কেটে ঘুরতে যায়। এই আচরণের মাধ্যমে সে মিথ্যার আশ্রয় নিয়ে এবং সুমাইয়াকে দেওয়া অঙ্গীকার হচ্ছে ভঙ্গ করে। মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি, যথা মিথ্যা কথা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং হচ্ছে আমানতের খেয়ানত করা। এই লক্ষণগুলো যখন কারো মাঝে দেখা যায় তখন তাকে মুনাফিক বলা হয়। সুতরাং সামিয়ার আচরণে নিফাক প্রকাশিত হচ্ছে পেয়েছে বা মুনাফিকের আত্মপ্রকাশ ঘটেছে। এরপরে লক্ষ্য করো ঘ নাম্বার প্রশ্ন, সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে হচ্ছে ব্যাখ্যা করো।
সুমাইয়া ওয়াদা ও অঙ্গীকার রক্ষার জন্য ইহকালীন কল্যাণ ও পরকালীন সফলতা লাভ করবেন। ওয়াদা দিয়ে ওয়াদা পালন করা একটি উত্তম মানবিক গুণ। এটি সত্যপরায়ণতা অবিচ্ছেদ্য অঙ্গ। শরীয়তসম্মত কোনো ওয়াদা দিয়ে তা পালন করা অবশ্যই কর্তব্য। এ কর্তব্যটি পালনের মাধ্যমে সুমাইয়া একজন সত্যিকার ইমানদারের পরিচয় দিয়েছে। সুমাইয়া সোনারগাঁও বেড়াতে যাবে বলে সামিয়াকে ওয়াদা দেয় এবং দিন তারিখ ঠিক করে তার প্রস্তুতি নিয়ে সে সামিয়ার জন্য অপেক্ষা করেন, অর্থাৎ সে ওয়াদা রক্ষা করে। আর ওয়াদা রক্ষা করা মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা ওয়াদা রক্ষাকারীকে ভালোবাসেন, তিনি তাদেরকে জান্নাত দান করবেন এবং এর সব নিয়ামত ভোগ করবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, যেখানে তারা চিরকাল থাকবে। সুমাইয়া ওয়াদা রক্ষার মাধ্যমে পরকালীন সাফল্যসহ দুনিয়ার জীবনকে সম্মানজনক অবস্থা লাভ করবে। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা ভণ্ডামি, কৃতপরতা, প্রতারণা এবং দ্বিমুখী নীতি প্রভৃতি পছন্দ করেন না। সুমাইয়ার চরিত্রে এ ধরনের বৈশিষ্ট্য নেই, তাই মহান আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে তাকে উত্তম প্রতিদান দেবেন। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও।